রাম রাবণের যুদ্ধের কথা কার না আছে জানা? ছোট থেকে মুখে মুখে শোনা এই গল্পখানা। ত্রেতা যুগে বিষ্ণু অবতার দশরথ পুত্র রাম নামে অশুভ শক্তি নাশ করতে পদার্পণ করেন এই ধরাধামে। রাম রাবণের যুদ্ধ পূর্বে এক শরৎকালে দুর্গাপুজোর আয়োজন হয়েছিল অকালে। অকাল কেন জানতে গেলে মন দিয়ে শোনো না হয়। হাজার হাজার বছর আগের এক শরতের গল্প আজ বলতে এসেছি এই জন্যই। রাবণ ছিলেন জ্ঞানী, দক্ষ, প্রভাবশালী, বলশালী এক রাজা। বিশাল তার রাজ্যকে হারানো নয় সোজা। তবে রাম রাবণের যুদ্ধে প্রায় সব দেবতাই ছিলেন ন্যায়পরায়ণ রামেরই সমর্থনে। শুধু মা দুর্গা তার অতিনিষ্ঠ ভক্ত রাবণকে ছাড়তে পারলেন না একা এই ভীষণ রণে। অতএব পার্বতীর আশীর্বাদই এখন রামের সংগ্রাম জয়ের একমাত্র সমাধান। এজন্য দুর্গাপুজোয় বসতে হবে রামকে, ভগবান ব্রহ্মা দিলেন তেমনই বিধান। কিন্তু তখন শরৎকাল, তাই সূর্যদেব দক্ষিণায়নরত। এই সময়কে বলা হয় দেবতাদের রাত। ওনারা তাই এখন থাকেন পুজো নেওয়া থেকে বিরত। দেবতাদের আদর্শ পুজোর সময় বসন্ত জেনেও যুদ্ধজয়ী হতে নিরুপায় শ্রীরাম শক্ত করে মন শরতেই বসলেন দেবীকে জাগ্রত করতে। শুরু হলো জগতে এই অকাল বোধন। এইখানে নয় সব সমস্যার সহজ সমাধান। শ্রীরামের ভক্তির পরীক্ষা নিতে মাঠে নামলেন স্বয়ং ভগবান। দুর্গাপুজোর আরাধনায় 108টি নীল পদ্ম প্রয়োজন। 107টি পদ্ম পেলেও একটি হারিয়ে অপূর্ণ রয়ে যায় শ্রীরামের সকল আয়োজন। এইখানেতেই গুপ্ত কথা, ওই পদ্মটি কিন্তু হারিয়ে যায়নি এমনি এমনি। স্বয়ং মা দুর্গা লুকিয়েছিলেন সেই পদ্ম, দেখতে ভক্তের ভক্তি কতখানি। পুজো সম্পূর্ণ করতে তখন রাম নিজের চোখ অর্পণ করতে হন উদ্যত। সীতাকে ফিরে পেতেই হবে রাবণ হারিয়ে, নীলকমল রূপ আখি হোক না উমার চরণগত। শ্রীরামের এই বলিদান দেখে মা দুর্গা উঠলেন চমকে। তবে এই ভক্তির এত বড় শাস্তি পেতে দেবেন না তিনি ভক্তকে। তখনই লুকিয়ে রাখা পদ্ম হাতে নিয়ে রামের সামনে প্রকট হলেন। এই চরম সমর্পণে তুষ্ট হয়ে শ্রীরামকে নিজের ভক্ত মানলেন। বসন্তকালের পুজো রীতি ভাঙলেন শরতে পুজো গ্রহণ করে। অকাল পুজোর গল্পটি তাই লেখা রইল স্বর্ণাক্ষরে। তারপরের গল্পটা সবারই চেনা, রাবণ বধ রামের হাতে জয়ী বানর সেনা। তারপর থেকেই শরৎকাল পুজো ঋতুর স্থান পেল। অকাল বোধনের গল্পটা এখন বলা শেষ হলো।